যখনটা চলে ছাত্ররা ভোট দিচ্ছে ছাত্র দলকে এই গোড়া এবং আমরা করে আমাদের দীর্ঘদিনের যে প্রীতি আমাদের দীর্ঘদিনের যে সম্প্রীতি এবং বন্ধনকে ভেঙে ফেলার চেষ্টা করেছে আমাদের সংস্কৃতির মধ্যে আমাদের ঐতিহ্যের মধ্যে আমাদের বৃত্তিকার ভেতর থেকে এটা সংস্কৃতির অঙ্গ হিসেবে গড়ে উঠেছে এই উৎসবটি আমরা আমাদের এলাকায় গ্রামে বা পাড়ায় এই দুর্গা যে মেলা বস্ত দুর্গাপূজাকে কেন্দ্র করে যে সমস্ত ঢোল বাদ্য বাস্ত সবই আমাদের মনকে নাড়া দিত আমাদেরকে বৃহৎ এবং বিসর্জনের দিনে বেদনার যে আবহ তৈরি হয় এটা যেন গোটা জাতির উপরেই এই বেদনাবোধ এই শোক বিস্তার লাভ করতো এইভাবেই তো আমাদের বেড়ে উঠে আমাদের সংস্কৃতির মধ্যে আমাদের ঐতিহ্যের মধ্যে আমাদের বৃত্তিকার ভেতর থেকে এটা সংস্কৃতির অঙ্গ হিসাবে গড়ে উঠেছে এই উৎসবটি দুর্গাপূজার তাই এই এই যে মিলনে ভাতৃত্বে সম্প্রীতি এই বন্দরকে নানা কারণে নানা রাজনৈতিক কারণে বিভাজন করার চেষ্টা করা হয়েছে এটা রাজনৈতিক স্বার্থে করা হয়েছে ওরা এবং আমরা এই ওরা এবং করে আমাদের দীর্ঘদিনের যে প্রীতি আমাদের দীর্ঘদিনের যে সম্প্রীতি এবং অটো বন্ধনকে ভেঙে ফেলার চেষ্টা করেছে যেটা জয়দেব কিছুক্ষণ আগে বলেছে অন্য কোনো কারণ নাই একেবারেই রাজনৈতিক কারণে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট এই এখানে হিন্দু ধর্মলম্বী যারা মানুষ তারা আমাদের কই আজকে তো সেই পরিস্থিতি নেই আজকে তো প্রত্যেকই আমরা প্রত্যেকের সাথে কথা বলছি আনন্দে মিলিত মিলিত হচ্ছে উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করছি আবার ভোটের কথা বলছে এটা বিস্ময়কর জগন্নাথ হল ভোট ছাত্রদলকে ভোট ছাত্র ছাত্ররা ভোট দিচ্ছে সারা বিশ্ববিদ্যালয়ে তারপরে ভোট পেয়েছে একটা হালি পেয়েছে ভিডি পেয়েছে কয়েকটা পদে পেয়েছে সেটা কাদের হিন্দু ছাত্ররা বেশি সেখানে থেকে করে বিভাজন নেই রাজনীতি নেই বলেই হৃদয়ে যে কিন্তু চেষ্টা আছে এখনো প্রচেষ্টা আছে এটাকে ভাঙা আমরা যখন চারিদিক থেকে প্রত্যেকে এই দুর্গা পূজাকে এই উৎসবকে নিরাপদ এবং তারা যাতে নির্বিঘ্নে উৎসবটি উদযাপিত হয় তার জন্য আমরা যখন প্রচেষ্টা চালাচ্ছি সবাই আমি বলবো ধর্ম নির্বিশেষে এই আন্তরিকতা রয়েছে কিন্তু তারপরেও পার্শ্ববর্তী দেশ থেকে বা আমাদের এই ইয়ের মধ্যে এই সমাজের মধ্যে ভেতর থেকে বিধিকে লুকিয়ে রেখে নানা অন্তর্ভাব করার প্রচেষ্টা চালিয়েছে কিন্তু আমি এই বলবো এই ক্ষেত্রে সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং তার চেয়ারম্যান একেবারে অত্যন্ত সুনির্দিষ্ট নির্দেশনায় সারা বাংলাদেশে বিএনপির প্রতিটি মানুষ অঙ্গ সংগঠনের প্রতিটি ছেলেমেয়ে অত্যন্ত সতর্ক দৃষ্টি রেখেছে এই পূজা তারা যেমন অংশ ভাগ করছেন কিন্তু যাতে এই পূজা দিন হয় কোনো ধরনের নাশকতা কোনো ধরনের এই পূজাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে না পারে এবং বাংলাদেশের যে মুখোচ্ছবি বাংলাদেশের যে মুখমণ্ডল এটিকে বিকৃত করতে না পারে এই কারণে আমরা প্রত্যেকেই সশেষ্ট থাকছি আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একাকার হয়ে আমরা শপথ দিয়েছি যে আমাদের এই ধর্মীয় উৎসবটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এই প্রধান উৎসবটি জানেন নিরাপত্তা সহকারে সম্পন্ন হয় নিরাপদ হয় এবং কোনো ধরনের এখানে কোনো বিঘ্ন না ঘটে ব্যত্যয় না ঘটে সেটা আজকে নবমী নবমীর দিক পর্যন্ত আমি যেখানেই গেছি যে পূজা মণ্ডপেই গেছি তারা বলছে যে এবারে যত লোকসভাগণ হয়েছে আগের লোকসভাগণের চাইতে অনেক বেশি এই যে আপনার যে পরিবেশ এই পরিবেশ অভূতপূর্ব পরিবেশ আমরা ছোটবেলা থেকে এটাই দেখে কিছু বাঁচানের সময় এমন অবস্থা তৈরি হল এমন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা হয়েছিল যে আমাদের এই অটুট বন্ধনকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশের জাতির মুখমণ্ডলকে কলঙ্কিত করার প্রচেষ্টা চালানো হয়